জায়গা দিয়ে রথযাত্রা করবেন, আপনি দুই দিকের রাস্তাটা একসঙ্গে বন্ধ করে দিয়েন না, একটা দিক থেকে যান। অন্যান্য দিনগুলোতে যে সেগুলো অনুষ্ঠান পালন করবেন একটু খেয়াল রাখবেন যাতে আপনার কথায়, শব্দচয়নে, বডি ল্যাঙ্গুয়েজে উস্কানিমূলক কোনো কিছু যেন না হয়, যাতে অন্য কেউ এটা থেকে এমন কোনো খোরাক না পায় যে আপনার প্রতি একটু বিরক্ত হবে। আর শেষ কথা যেটা, আপনি রথযাত্রাটা সাধারণত একটু প্রেশার হয়, অনেক মানুষের চাপ থাকে, পুরুষ মহিলা থাকে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন দেশে দেখেছি, ইভেন বাংলাদেশেও বিভিন্ন সময় দেখেছি যে পদদলিত হয়ে অনেক সময় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার অবতারণা হয়। একটু খেয়াল রাখবেন, অতি উৎসাহে যদি সেদিন বৃষ্টি হয় বা যে কোনোভাবে আপনাদের উৎসাহটা যেন এমন কোনো পর্যায়ে না পড়ে যেটা আমাদের জন্য একটা বেদনাদায়ক সময়ের একটা সৃষ্টি হয়। এই কয়েকটা জিনিস আপনারা খেয়াল করবেন। আমি খুব বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী মিলে স্থানীয় যে প্রশাসন আছে সকলের সহযোগিতায় আমরা ইনশাল্লাহ যা করণীয় তাই করব। আপনারা চিন্তিত না হয়ে, উদ্বিগ্ন না হয়ে আপনাদের কাজটা সুন্দর মতো করবেন। আমি শুধু যেই উপদেশগুলো দিলাম সেটা একটু খেয়াল রাখবেন যাতে আপনাদের তরফ থেকে এমন কোনো কিছু না হয় যে এটা অন্যের একটা বিরক্তি বা একটা অসন্তোষের কারণ হয়। আমি ব্যক্তিগতভাবে এখানে এসে এটা বলার একটাই উদ্দেশ্য, আপনাদের অনুষ্ঠানটা আমরা কতটা গুরুত্বের সঙ্গে নিয়েছি সেটা বোঝানো। তো আমি আশা করি এরপরে আপনাদের আর কোনো চিন্তা ভাবনা এগুলি কিছুই থাকবে না ইনশাআল্লাহ। আমাদের যারা মিডিয়া কর্মী আছেন তারা সার্বক্ষণিকভাবে সুন্দর সুন্দর বস্তুনিষ্ঠ তথ্য জাতিকে সরবরাহ করে কিন্তু তারাও তাদের কর্তব্যটা সুন্দর মতো পালন করছেন। আমি আশা করব তাদের কাছেও যদি এই ধরনের কোনো তথ্য থেকে থাকে অথবা কোনো কিছুর আলামত তারা পায়, তারা যেন আমাদেরকে জানায়, আমরা যেন কার্যকরী কোনো ব্যবস্থা নিতে পারি তার পূর্বে। তারপরে সবাইকে ধন্যবাদ আজকে এখানে আসার জন্য।